নির্বাচনী উৎসবে বাংলাদেশ। নির্বাচনকে ঘিরে বাংলাদেশের জনগণের মাঝে উৎসাহ, উদ্দীপনা ও একই সাথে টানটান উত্তেজনার সৃষ্টি হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর থেকেই বাংলাদেশের জনগণের মাঝে এই উৎসব মুখর আমেজের দেখা মিলেছে। বিশেষ করে নতুন ভোটারদের মাঝে এই টানটান উত্তেজনা এবং আমেজটি একটু ভিন্ন। দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আয়োজন নির্বাচনী ভাবনা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিথিলা আফরিন। আজকে এই নির্বাচনী ভাবনা নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন অতিথিবৃন্দ। দর্শক, আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন মোশাররফ হোসেন দীপ্তি, সাবেক সভাপতি, চট্টগ্রাম মহানগর যুবদল। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন তানজিদ রহমান, কেন্দ্রীয় সংগঠক, জাতীয় যুবশক্তি এনসিপি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত থাকার জন্য এবং নির্বাচনী ভাবনা নিয়ে আমাদের সাথে আপনাদের মনোভাবনা আপনারা ব্যক্ত করবেন এবং দর্শকের যাবতীয় মনের কথাগুলোর, প্রশ্নগুলোর উত্তর দিবেন। তো আপনার কাছে প্রথমেই মোশাররফ হোসেন দীপ্তি, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, একই প্রশ্ন নিয়ে পরে তানজিদ রহমান আপনার কাছেও আসবো। প্রথম প্রশ্নটাই আমি আপনার কাছে রাখতে চাই যে এই নির্বাচনী আচরণ বিধিমালায় যে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে, যেমন আমরা পোস্টার ব্যবহার এর উপর নিষেধ নিষেধাজ্ঞা দেখতে পাচ্ছি, যদিও হ্যান্ডবিল বা ফেস্টুন বা লিফলেট এই জাতীয় জিনিসগুলো ব্যবহার করতে পারবে দলগুলো, তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, এই যে আচরণ বিধিমালায় একটি নতুন পরিবর্তন এলো?
বাংলাদেশের মানুষের বহু আকাঙ্ক্ষিত একটা নির্বাচন আমরা আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের সামনে উপস্থিত।
আমি বলবো গত সতেরো বছর যারা ভোট দিতে পারেন নাই, ভোট নামক এই শব্দটা বাংলাদেশে গত সতেরো বছর জাদুঘরে চলে গিয়েছিল। এই যে জন আকাঙ্ক্ষার যে নির্বাচন, এই নির্বাচনটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে হবে, এটা আমরা সকলেই প্রত্যাশা করি। নির্বাচন আচরণবিধির বিধিমালায় অনেক সংযোজন করা হয়েছে, সংশোধন করা হয়েছে, অবশ্যই আমরা এটাকে সাধুবাদ জানাই। পোস্টারের মাধ্যমে আসলে আমরা দেওয়ালে পোস্টার লাগিয়ে পরিবেশের বিপর্যয় ঘটাই অথবা সৌন্দর্যহানি করি। এখানে আমরা যদি লিফলেটের মাধ্যমে আমার দলের প্রচার, আমার দলের কর্মপরিকল্পনা, আমার দলের ম্যানিফেস্টো আমরা যেন সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে পারি, অথবা এখানে ফেস্টুনের ব্যবহার রাখা হয়েছে, ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আছে, সে কারণে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন অনলাইন মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে যাওয়ার অনেকগুলো ওয়ে আছে, যেগুলি পোস্টারের মাধ্যমে হয়তো এমনভাবে পরিবেশের সৌন্দর্যহানি ঘটায়, এটা আসলেই পোস্টারটা উঠিয়ে দেওয়াটাকে আমি খুব যুক্তিযুক্ত মনে করি। তবে যেটা আমাদের নির্বাচন ব্যবস্থার সাথে যেন কোনোভাবেই নির্বাচনের পরিবেশটা যেন বিঘ্নিত না হয়, এই আমেজ, নির্বাচনী আমেজটা যেন আসে, আমরা যেন প্রতিদ্বন্দ্বিতাকে স্বাগত জানাই, আমরা জনগণের ভোটাধিকারের বিশ্বাস রাখব, জনগণ যাকে নির্বাচিত করবে আমরা সেই আমাদের নেতা হিসেবে সংসদে যাবেন, ওই এলাকার মানুষের কণ্ঠ হিসাবে কাজ করবেন, এটা আমরা প্রত্যাশা করি। আমি যেটা সর্বোপরি আপনাদের মাধ্যমে এই বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করতে চাই, অবশ্যই এই নির্বাচনটা যথাসময়ে আমাদেরকে সম্পন্ন করতেই হবে। এই নির্বাচনটার কোনো বিকল্প নাই।
অবশ্যই অবশ্যই এই বিষয়ে আমি প্রসঙ্গক্রমে আপনার কাছে আবার ফেরত আসব। তানজিদ রহমান, আপনার কাছে মোশাররফ হোসেন ওনার একটি কথা প্রসঙ্গে, যেমন ডিজিটাল ওয়ের কথা বলছিলেন, বিভিন্নভাবে মানুষের কাছে পৌঁছানো যায়, কিন্তু কিছু প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ আছে যারা পোস্টার দেখেই প্রচারণা এই বিষয়গুলোকে খুব বেশি জানতে পারে, কে আছে, কে কোন জায়গায় কোন আসনে আছে। সবাই হয়তো বা ডিজিটাল ওয়ের উপরে নির্ভরশীল না বা পরিচিত না। তো এই ক্ষেত্রে এই প্রচারণা কি সফল হবে যদি পোস্টার না থাকে?
প্রশ্নটি আসলে খুব সুন্দর। প্রথমত বলতে চাই, এবার পনেরো ষোলো বছর পরে যে একটা জাতীয় নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে তরুণদের একটা ব্যাপক ভোট ব্যাংক আর তরুণদের একটা ব্যাপক উৎসাহ এই প্রথম জীবনে ভোট দেওয়ার। তো নির্বাচনী প্রচারণার অনেক রকম বিধি শৃঙ্খলা রয়েছে। আমরা তরুণরা যেটা ডিজিটালভাবে বুঝি, যেমন সোশ্যাল পিয়ার, প্রত্যন্ত গ্রামগঞ্জে বলতে গেলে আমরা জাতীয় নাগরিক পার্টি পোস্টারের পরিবর্তে যেটি শুরু করেছিলাম উঠান বৈঠক। প্রত্যন্ত অঞ্চলে মানুষের সাথে কথা বলতে আমরা উঠান বৈঠক শুরু করেছিলাম, ঘরে ঘরে দুয়ারে, গ্রামগঞ্জে, খাল বিল নালার পাশে, চায়ের দোকান একসাথে আমরা উঠান বৈঠক শুরু করেছি। আমরা দীর্ঘ প্রায় ছয় থেকে সাত মাস প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে, যেখানে হচ্ছে মানুষ অনেকটা ডিজিটালি কানেক্ট না সোশ্যাল মিডিয়ার সাথে, আর যেসব সিটি এলাকা সোশ্যাল মিডিয়ার সাথে অনেকটা কানেক্টেড, আমরা সোশ্যাল মিডিয়াতে পিআর পদ্ধতিতে যাচ্ছি।
পোস্টারের যে জিনিসটা রিসেন্টলি মনে হয় চট্টগ্রামে পনেরো আসনের একজনকে জরিমানা দেওয়া হয়েছিল বিধি লঙ্ঘনের কারণে। যে জিনিসটা মনে করি, যখন আমাদের চট্টগ্রাম মহানগরের একটা শহর অঞ্চল, এই শহরটা অনেক সুন্দর প্রাকৃতিক দিক দিয়ে, এই শহরটাতে যদি আমরা পোস্টার দিয়ে পুরো শহরটাকে নোংরা করে ফেলি, আমাদের মতে তরুণদের ভাবনার সাথে একটু দিক এবং নির্দেশনা এবং আমাদের ভিউটাকে একটু পরিবর্তন করা দরকার। পরিবর্তন করে তরুণরা যে জিনিস পছন্দ করে, আমরা হয়তো নির্বাচনী প্রচারণাটা এভাবে করতে পারি, খেলাধুলার মধ্য দিয়ে তরুণদের কাছে পৌঁছাতে পারি, ডিজিটালি অনেকগুলা ফেস্টের মাধ্যমে তরুণদের কাছে পৌঁছাতে পারি। তাই মনে করি এবার নির্বাচনে এই বিধিগুলো ভালো এবং আমাদের আরও একটু ডিজিটাল হওয়া দরকার, নিজের চিন্তাভাবনা একটু পরিবর্তন করা দরকার।
অবশ্যই, ধন্যবাদ তানজিদ রহমান। আমি প্রথম প্রশ্নের প্রসঙ্গক্রমে মোশাররফ হোসেন দীপ্তি আপনার কাছে আবার আসতে চাই। আপনি বলছিলেন একটি সফল নির্বাচন এবং খুব সময়োপযোগী এবং এই মুহূর্তেই হওয়া উচিত, যেন এটা আর কোনোভাবেই পিছিয়ে না পড়ে। তো এই ব্যাপারে আমার জানার ছিল বা আমাদের পুরো বাংলাদেশের জানার ছিল, নির্বাচনের কর্ম কর্মপরিবেশ নিয়ে আসলে আপনার মতামত কি? যেমন প্রত্যেক প্রার্থীর জন্য কি আসলেই অনুকূল অনুকূল পরিবেশটা আছে কিনা এই ইলেকশনে বা এই নির্বাচনটা সফলভাবে সম্পন্ন করার জন্য?
আমি দুটা, আমাদের তো সব কিছুর সীমাবদ্ধতা আছে, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট পরিমাণ ভালো নেই, এটা সত্য। যেমন আবার নির্বাচন কমিশন, সরকার অথবা রাজনৈতিক দলগুলো, এদের সদিচ্ছার উপর নির্ভর করবে এই নির্বাচনের পরিবেশটা। আমরা যতই নির্বাচনের দিকে এগিয়ে যাব, আমি মনে করি ততই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থান যখন চলে আসবে তখন এই পরিবেশটা আর সুন্দর হবে। আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আহ্বান রাখতে চাই, আমরা যে কোনো মূল্যে এই নির্বাচনের পরিবেশটা বজায় রাখার জন্য সকল পক্ষ সহনশীল অবস্থান থেকে নির্বাচন কমিশনকে সহযোগিতা করব।
অবশ্যই অবশ্যই, অনেক অনেক ধন্যবাদ মোশাররফ হোসেন। আমি তানজিদ রহমানের কাছে যেতে চাই এই প্রসঙ্গক্রমে, এই সুষ্ঠু পরিবেশ বজায় রাখার ক্ষেত্রে কি কি মোকা মানে কি কি বিষয় আমাদের মোকাবেলা করতে হতে পারে, কি কি সমস্যার মধ্যে আমরা পড়তে পারি?
যেমন আমাদের প্রথমত হচ্ছে নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা যেন শক্তিশালী হয়। কিছুদিন আগে আইন শৃঙ্খলার অবনতির কারণে আপনারা রিসেন্টলি দেখতেছেন ঢাকা আট আসনের একজন প্রার্থী ওসমান শহীদ শরীফ ওসমান হাদি নামে একজন মৃত্যুবরণ করছে। তো তফসিল ঘোষণার পরপর আসলে প্রার্থীদের নিরাপত্তাটা যে রাষ্ট্র নিশ্চিত করতে পারতেছে না এবং নির্বাচন কমিশন যে এখানে যথেষ্ট পরিমাণে প্রভাব রাখতে পারতেছে না, এটা নির্বাচনে একটা বড় ইফেক্ট ফেলবে। এবং প্রত্যন্ত অঞ্চলে যখন আমরা বিভিন্ন প্রচার প্রচারণা যাই, তখন দেখা যায় যে বিভিন্ন রাজনৈতিক দলের পাওয়ার পলিটিক্সের বাধায় আমরা পড়ি। দেখা যায় যে আমরা কোথাও স্লোগান বা মিছিল মিটিং করতে গেলে তারা বাধা দেয়, কারণ হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি এবং নির্বাচন কমিশন এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে এখনও আমাদের মধ্যে ঐক্যমত এবং সুষ্ঠু একটা নির্বাচনে যে আমরা রাষ্ট্রকে সাহায্য করব, এই ঐক্যমতটা আমাদের মধ্যে এখনও আসেনি। তাই বলতে চাই পরিশেষে আসলে নির্বাচনের অনেকগুলা মানে বাধা আমাদের সামনে আরও আসবে। নির্বাচন ডে বাই ডে যে সময় আমরা আগাবো তখন দেখা যাবে যে অনেক উৎসুক কিছু হচ্ছে সমর্থক বলা যায় বিভিন্ন পলিটিক্যাল দলের উৎসুক সমর্থকরা বিভিন্ন ধরেন পাওয়ার পলিটিক্স এমন নোংরা রাজনীতির দিকে যাবে, ব্যানার ছিঁড়া, পোস্টার ছিঁড়া, অন্য দলের প্রার্থী এবং সমর্থকদের গায়ে আঘাত আনা। তো আমি মনে করি এখানে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা বাহিনীটাকে অনেক বেশি শক্তিশালী করা দরকার।
অবশ্যই, অনেক অনেক ধন্যবাদ তানজিদ রহমান। আমি তানজিদ রহমানের কথা প্রসঙ্গে উনি যে উল্লেখ করলেন শরীফ ওসমান হাদির কথা, তো জুলাই অভ্যুত্থানের আমরা জানি যে উনি একজন সম্মুখ যোদ্ধা ছিলেন। আমার প্রশ্নটা আপনার কাছে যাচ্ছে মোশাররফ হোসেন দীপ্তি, উনি ইনকিলাব মঞ্চের একটি মুখপাত্র শরীফ ওসমান হাদি ঢাকা আট আসনের, উনি স্বতন্ত্র একজন প্রার্থী হিসেবে তৎপর ছিলেন লড়তে। তো তফসিল ঘোষণার একদিন পরেই তাকে গুলি করা হয় এবং ছয় দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে উনি মৃত্যুবরণ করেন এবং বৃহস্পতিবার উনি মারা যান। এই হাদি হত্যাকাণ্ডের পরে রাজনীতিকদের মধ্যে, প্রার্থীদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে কি হতে যাচ্ছে সামনে, কার সাথে কি ঘটবে, কেউই এটার ব্যাপারে নিশ্চিত নিশ্চিতভাবে থাকতে পারছে না। তো এই ধরনের ঘটনাগুলো আসলে কেন ঘটছে এবং এর দায় কার আসলে? যদিও তানজিদ রহমান এই ব্যাপারে কিছু বলে গেছেন, আপনার এই ব্যাপারে মতামত কি?
আপনি একটু খেয়াল করলে দেখবেন আমরা সতেরো বছর যে দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছি, একটা ধারাবাহিক সংগ্রাম। আমাদের অনেক ভাই জীবন দিয়েছে, আত্মাহুতি দিয়েছে। সর্বোপরি সর্বশেষ পাঁচই আগস্টের ছাত্র জনতার ঐতিহাসিক ছাত্র বিপ্লবের মধ্য দিয়ে, গণ আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, এখানে পরাজিত ফেসিবাদ তাদের কাছে অনেক অর্থবিত্ত আছে, আমাদের দেশি বিদেশি অনেক শত্রু আছে যারা বাংলাদেশকে কোনোভাবেই মেনে নিতে চায় না। আমাদের দেশের মধ্যেও অনেক রাজনৈতিক শক্তি আছে যারা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে হুমকি। এই সমস্ত ষড়যন্ত্রকারীর মহল যারা একদম পাঁচই আগস্টের বিপ্লবের পর থেকেই কখনো এক একবার এক এক উসিলা দিয়ে, কখনো সংস্কারের কথা বলেছে, কখনো বিচারের কথা বলেছে, কখনো পিআরের কথা বলেছে, কখনো গণভোট আগে নেওয়ার কথা বলেছে। মোদ্দা কথা হচ্ছে এই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে রাষ্ট্র থেকে সকল প্রকার সুবিধা তারা গ্রহণ করছে। যদি নির্বাচনটা হয়ে যায়, গণতান্ত্রিক সরকার যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে তাদের এই ভোগ বিলাস, রাষ্ট্র থেকে যে সুবিধা আদায়, এগুলি বন্ধ হয়ে যাবে। যার ফলশ্রুতিতে প্রথম থেকেই তারা এই নির্বাচনটাকে বানচাল করার যত রকম কলা কৌশল আছে এক একবার এক এক উসিলায় করছে। তফসিল ঘোষণার পরদিনই ওসমান হাদির এই হত্যাকাণ্ড এই নির্বাচনকে ব্যাহত করার ষড়যন্ত্রেরই একটা দৃশ্যপটের প্রথম আঘাত।
কারণ এর মধ্যে আরো হতেই পারে এরকম, সবাই আতঙ্কে আছে।
এর আরো আরো অনেক ঘটনা আছে। ওসমান ওসমান হাদি যেহেতু একটি এই জুলাই আন্দোলনের সম্মুখ যোদ্ধা ছিল, তার একটা ইন্ডিপেন্ডেন্ট ভাবমূর্তি আছে সাধারণ মানুষের মাঝে। জুলাই আন্দোলনের অনেক নেতৃবৃন্দ সম্পর্কে নেতিবাচক ধারণাও অনেক জায়গায় আছে, কিন্তু ওসমান হাদি একটু ব্যতিক্রম। তার ভাবমূর্তিটা ছিল স্বাভাবিক মানুষের কাছে, সেজন্য আঘাতটা তার উপরে হয়েছে।
হুম
এটার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াকে বন্ধ করা এবং বাংলাদেশ একটা নৈরাজ্যের দিকে নিয়ে গিয়ে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিচালিত করার একটা সুগভীর চক্রান্ত। এবং এর পরের এর পরের দৃশ্যপটগুলো যেগুলি, ওসমান হাদির এই শাহাদাত বরণের দিন বৃহস্পতিবার, শুক্রবার, সেদিন সারা বাংলাদেশে যে তাণ্ডব হয়েছে, এগুলি কি ওসমান হাদির সহযোদ্ধারা করেছে?
এখন স্বতন্ত্র প্রার্থী যে
না, এরা তৃতীয় শক্তি যারা এই বাংলাদেশকে অস্থিতিশীলতা করতে চায়, নির্বাচন বানচাল করতে চায়, দেশি বিদেশি চক্র, এরা একাকার হয়ে গেছে। এখন এইটার থেকে আমাদেরকে বেরিয়ে এসে এই রাষ্ট্রটাকে যদি রক্ষা করতে হয়, এই দেশটাকে যদি রক্ষা করতে হয়, এই দেশের শহীদদের স্বপ্নের যাত্রা, দুই হাজার মানুষ এমনি এমনি শাহাদাত বরণ করে নাই। এই জুলাই আন্দোলনেই শুধু দুই হাজার মানুষ শাহাদাত বরণ করেছে, আট হাজার বিএনপির নেতাকর্মী এই ষোলো বছর শাহাদাত বরণ করেছে। জুলাই আন্দোলনে চারশো তিরাশি জন বিএনপি নেতাকর্মী, শুধু এখানে ছাত্ররা শহীদ হন নাই, রিক্সাওয়ালা, ঠেলা ঠেলাগাড়িওয়ালা, শ্রমজীবী মানুষ, সবার আকাঙ্ক্ষা একটা নতুন বাংলাদেশ, আপাময় জনগণ।
আপামর জনতা, আপামর জনতা।
তো এই জনগণের স্বপ্নটাকে যারা বাধাগ্রস্ত করতে চায়, আজকে বাংলাদেশের মানুষকে এই জায়গায় এক হতে হবে যে যে কোনো মূল্যে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতান্ত্রিক যাত্রাকে এগিয়ে নিয়ে যেতে হবে, শহীদদের স্বপ্নের বাংলাদেশের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এ ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই।
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ মোশাররফ হোসেন। আমি তানজিদ রহমানের কাছে উনারই বলে যাওয়া একটা প্রসঙ্গক্রমে আপনার কাছে আসতে চাই। যেমন আইন শৃঙ্খলা রক্ষা এবং উন্নতির কথা আপনি বলছিলেন, পুরো নির্বাচনকে ঘিরে যেন আইন শৃঙ্খলা তৎপর থাকে এবং এ বিষয়ে যেন কোনো সমস্যায় না পড়ে পুরো নির্বাচন এর বিষয়টা, তো এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা কি, আপনার কি মতামত এই ব্যাপারে, বা রাজনৈতিক দলগুলোরই কি ভূমিকা হওয়া উচিত?
যেমন আমরা দীর্ঘদিন সংস্কারের কথা বলে আসছি যে, তা আমরা যে সময় হচ্ছে সংস্কারের কথা বলি তখন মাঝে মধ্যে দেখা যায় যে সংস্কারকে নির্বাচনের সাথে একদিকে টেনে আনা হয়, যে সংস্কারের কথা বলে নির্বাচনটা পিছিয়ে নেওয়া। আজকে যদি আসলে যদি আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার হইতো, আজকে ওসমান হাদি আমাদের মাঝে জীবিত থাকতো। আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারটা আসলে হয় না বলে ওসমান হাদি আজকে আমাদের মাঝে জীবিত নাই। এবং এই ওসমান হাদির ঘটনার পরে কিন্তু প্রত্যেকটা প্রার্থীর ভিতরেই কিন্তু কম বেশি একটা ভয় ভীতি কাজ করতেছে।
কেউ স্বতন্ত্রভাবে দাঁড়াতে তো আর সাহস করবে না।
হ্যাঁ, কারণ একটা অপশক্তি কিন্তু আমরা যাদেরকে হচ্ছে দমন করেছি তারা কিন্তু এখন উঠে আসতে চাচ্ছে। জানি না তাদের আসলে আসল লক্ষ্য কি নির্বাচন বানচাল করা কিনা, কিন্তু দেশটাকে অস্থিতিশীল করে রাখা হচ্ছে তাদের আসল লক্ষ্য। এবং কোনো না কোনোভাবে এই ইন্টারিমকে হচ্ছে যে প্রশ্নের সম্মুখীন করা এবং প্রত্যেকটা রাজনৈতিক দলকে একটা প্রেশার মুখে রাখাই হচ্ছে যে এই অপশক্তির আসলে আসল লক্ষ্য। তো আমরা ফিল করি যে আইন শৃঙ্খলা বাহিনীর এই জায়গাটাতে আরো অনেক বেশি কাজ করা দরকার। আর সংস্কার আসলে আলটিমেট দরকার। ওসমান হাদি নিজেও কিন্তু একজন সংস্কারপন্থী মানুষ ছিল।
আমরা সংস্কার বলতে কি বুঝাই? যেমন উনি জনগণের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতো, আমরা জনগণের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে চাই যে আপনার সামনে এত বড় একটা নির্বাচন, তরুণ প্রজন্মরা ভোট দিবে, আপনি ভোট দিবেন, আপনার ছেলে মেয়ে ভোট দিবে। যেই প্রার্থীটা আপনার ঘরের দুয়ারে ভোট খুঁজতে আসতেছে সেই প্রার্থীটাকে একবার জিজ্ঞেস করুন আপনার ছেলে মেয়ে কোন সরকারি স্কুলে আমার ছেলে মেয়ের সাথে পড়াশোনা করে। আপনার ছোট থেকে ছোট শারীরিক স্বাস্থ্যের যদি অবনতি ঘটে আপনি কোন সরকারি মেডিকেলে যে চিকিৎসা নেন। তিনি তো প্রত্যেকটা রাজনৈতিক পলিটিশিয়ান যারা এমপি প্রার্থী তারা চলে যায় যে সিঙ্গাপুর, মালয়েশিয়া বা ইন্ডিয়া, তাদের কোনো ছেলে মেয়ে হচ্ছে দেশে পড়াশোনা করে না, সবাই দেশের বাইরে পড়াশোনা করে।
মানে নিজের দেশের সিস্টেমের উপরে ভরসা নেই,
দেশের কালচার সিস্টেম এমন জনগণ এটা ফিল করে, আসলে আমাদের জনগণের পরিবর্তন হওয়া উচিত। জনগণ ফিল করে একটা রাজনৈতিক নেতা বিশাল এক পাজারো গাড়ি নিয়ে, বিশাল এক শোডাউন নিয়ে সে পাজারো গাড়ির উপর থেকে জনগণকে লিফলেট দেয়, লাইক জনগণ তার কর্মী, কিন্তু আলটিমেট পাওয়ারকে জনতাই তো বৈধতা, সেই জনতাই তো আপনাকে বৈধতা দিবে পার্লামেন্টে যাওয়ার। কিন্তু দেখা যায় যে জনগণের ঘরের দুয়ারে যে আমরা পাজারো গাড়ি নিয়ে বিশাল শোডাউন নিয়ে, বা আমাদের ছেলে মেয়ে দেশের ভিতরে পড়াশোনা করতে আমরা রাখি না, কোটি টাকা পাচার করে দেশের বাইরে পড়াশোনা করি। তাই মনে করি জনগণ এবার জনগণের দরজার দুয়ারে যারা ভোট খুঁজতে আসবে তাদেরকে এই প্রশ্নগুলো করা দরকার। এই সংস্কারগুলা এবং এই জিনিসগুলো অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে আমরা জনগণের মধ্যে আসছি, এবং ওসমান হাদিরও মেইন লক্ষ্য ছিল এটা।
জনগণের কথা যেহেতু বলছেন, জনগণেরই একটা একটা কমন একটা অভিযোগ যে যেই যখন ক্ষমতায় আসে সেই তখন আবার সেই আগের মুখোশে চলে আসে, আগের যা ছিল আগে তাই আবার চলে আসে। তো এই ক্ষেত্রে আপনার মতামত কি?
এটা এটা রিজন হচ্ছে যে রাষ্ট্রের প্রত্যেকটা আইনের ফাঁক ফুকর। আপনি প্রত্যেকটা নেতা কিন্তু কারাপ্টেড হয় কেন? কারণ রাষ্ট্রের আইনগুলো এমনভাবে তৈরি তাকে কারাপ্টেড হইতে আসলে মানে কারাপ্টেড হইতেই তাকে হয় এই আইনগুলোর মধ্য দিয়ে। যেমন আমরা দেখতে পাই যে হচ্ছে যে এমপি হওয়ার পরে সে আর জনগণের কাছে যায় না, সে কোটি টাকার বাণিজ্য করে। জনগণের কাছে যারা যাবে তারা জনগণকে বুঝাতে হবে যে আমার এই সংসদীয় আসন নিয়ে আমি আসলে পলিসি মেক কিভাবে করব, আমার এই সংসদীয় আসনে আমি সাধারণ জনগণের বাসস্থান কিভাবে ঠিক করবো, মৌলিক অধিকারগুলো কিভাবে পূরণ করব। তাই এই জায়গাতে আসলে জনগণের এবং রাজনীতিকবিদদের একটা সামঞ্জস্য দরকার।
অবশ্যই অবশ্যই জনগণই তো মূল শক্তি। আমি এই বিষয়ে মোশাররফ হোসেন আপনার কাছে আসতে চাই। ধন্যবাদ তানজিদ। আমি আপনার কাছে জানতে চাই যে উনি যে বিষয়ে কথা বলছিলেন, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের কথা। তো এই নির্বাচন জনগণ যে মূল শক্তি, শুধু জনগণই না, সরকারের মূল অংশই হচ্ছে জনগণ। সরকার এবং রাজনৈতিক দলগুলো সবাই মিলে কিভাবে এগিয়ে যেতে পারে, সামনের সবগুলো ধাপগুলোকে সফলভাবে কাটিয়ে যেতে, সামনে এগিয়ে যেতে?
আমি আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন রাখতে চাই, সংস্কারটা আসলে কি? সংস্কার, এই যে আমরা আজকে দেড় বছরের কাছাকাছি আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পার হয়ে আসলাম, আমরা এখনো শুধু কাগজে কলমে আর পিছনের দিকে যাওয়া ছাড়া সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারিনি। এটা তো হ্যাঁ, শব্দ হয়ে গেছে।
সংস্কার শুধু একটা শব্দ হয়ে থেকে যাচ্ছে।
এখন সংস্কারটা কি? আমাদের নেতা জনাব তারেক রহমান দুই হাজার বাইশ সালে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের একটা রূপরেখা জাতির সামনে উপস্থাপন করেছেন। এবং এটা শুধু বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখানো না, স্পেসিফিক আমাদের আমাদের মানুষ, আমাদের দেশের জনগণ, আমরা আমেরিকা হইতে চাই না, আমরা সিঙ্গাপুর হইতে চাই না, মালয়েশিয়া হইতে চাই না। মানুষ কি চায়? আপনি বড় অট্টালিকা বানাবেন, গাড়ি বাড়ি করবেন, এটা সাধারণ মানুষের স্বপ্ন না।
শান্তি এবং নিরাপত্তা, শান্তি এবং নিরাপত্তা, জি।
সাধারণ মানুষের স্বপ্ন হচ্ছে অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান এবং শিক্ষা। এই মৌলিক অধিকার যেগুলি, এগুলি রাষ্ট্র জনগণকে প্রোভাইড করবে। এটা হচ্ছে জনগণের প্রত্যাশা। এবং সমৃদ্ধশালী নিরাপদ একটা রাষ্ট্র হবে, মানবিক একটা রাষ্ট্র হবে, বৈষম্যহীন একটা রাষ্ট্র হবে। যে আমাদের নেতা বা আমাদের দল, সব স্টেক হোল্ডার যারা আমাদের সাথে আন্দোলনের সাথে ছিল, সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে একত্রিশ দফার একটা পূর্ণাঙ্গ রূপরেখা প্রণয়ন করেছেন। সব বিশেষজ্ঞদেরকে, যে যে ডিপার্টমেন্টে বিশেষজ্ঞ, ধরেন আপনি একটা শিল্পী, আপনার শিল্পকর্মের জন্য আমাদের টার্গেটটা কি, কোথায় আমরা নিয়ে যেতে চাই। আমাদের একটা কৃষক, তার জন্য আমরা কি করব, রাষ্ট্রের পূর্ণাঙ্গ পরিকল্পনা কি। আমাদের দল চিন্তা করছে যে আমরা যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, আমরা জনগণের কাছে প্লেস করব, এটা আমাদের পরিকল্পনা। এখন এই পরিকল্পনার কথা কেউ বলছে না, কেউ জান্নাতের টিকিটের কথা বলছে, কেউ অনেক রকমের শপথ নিয়ে এগিয়ে যাচ্ছে, সংস্কারের কথা বলছে। পূর্ণাঙ্গ যে একটা রূপরেখা মানুষের সামনে তুলে ধরা, যেমন বিএনপি যেই কয়টা প্রতিশ্রুতি মানুষের কাছে দিতে চায়, সেটা হচ্ছে ধরেন কৃষকের জন্য একটা কৃষক কার্ড থাকবে।
আচ্ছা,
এই কার্ডের মাধ্যমে এই কৃষকের কতটুকু জমি আছে, তার কয়টা ফসল হয়, তার কৃষি লোন লাগবে কিনা, সার লাগবে কিনা, বীজ লাগবে কিনা, তার ঋণ লাগবে কিনা, এটা রাষ্ট্র প্রোভাইড করবে। অন্ততপক্ষে একটা ফসলের একটা ফসল সরকারের পক্ষ থেকে যা খরচ হবে রাষ্ট্র সেটা বিয়ার করবে। যেমন পূর্ণাঙ্গভাবে আমাদের যে শিক্ষা ক্যারিকুলাম, আমার ভাই খুব সুন্দর কথা বলেছেন, আমরা শিক্ষার যে ইনব্যালেন্স, এটা আজকে সর্বজন স্বীকৃত, সর্বজন স্বীকৃত। এখানে কর্মমুখী শিক্ষা, একটা কর্মপরিকল্পনা তৈরি করেছেন। আমরা যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন, তারেক রহমান একটা শিক্ষানীতির উপর একটা পূর্ণাঙ্গ রূপরেখা তৈরি করেছেন। ক্লাস ফোর থেকে আপনাকে একটা ম্যান্ডেটরি খেলার ইভেন্ট আপনার সাবজেক্টের মধ্যে ইন্ট্রোডিউস করা হবে। আপনার কর্মসংস্থানের জন্য আপনার যে শিক্ষা দরকার, আমরা পুঁথিগত শিক্ষা দিয়ে কর্মজীবনে গিয়ে আমরা ফেল করছি। যিনি এই অ্যাকাউন্টিংয়ে পড়ালেখা করছেন, উনি গিয়ে চাকরি করছেন হলো ম্যানেজমেন্টে। তো কর্মমুখী ব্যবস্থাপনার মধ্যে, হ্যাঁ, এখন আমাদের যেটা যেটা একটা থার্ড ল্যাঙ্গুয়েজ, ক্লাস সিক্স থেকে এইট থেকে আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক এগুলির সাথে একটা থার্ড ল্যাঙ্গুয়েজ আমরা এখানে ইন্ট্রোডিউস করব, হয় কোরিয়ান, নাইলে জাপানিজ, নাইলে চায়না, নাইলে ফ্রেঞ্চ।
ব্যবস্থার মধ্যে অনেক লুপ রয়ে গেছে, অনেকগুলা। ভাষা শিক্ষায় যেন আরো উন্নত হতে পারে।
একটা ভাষা শিক্ষা আপনার ক্যারিকুলামের সাথে বড় হবে, তাহলে আপনি আপনার কর্মজীবনে এটা আপনার জন্য কাজে আসবে। এইভাবে একটা কর্ম পরিকল্পনা তৈরি করা হচ্ছে।
অবশ্যই
আমাদের হেলথ সেক্টরে আমরা কোথায় নিয়ে যেতে চাই দেশকে, আমাদের পরিকল্পনা কি? বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব। আমাদের দল প্রতিশ্রুতি দিচ্ছে, আমাদেরকে যদি আল্লাহ কামিয়াব করে দেড় বছরের মধ্যে এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। শুধু এটা মুখের ভাষা না, এটা কোনো স্বপ্ন না। উনি স্পেসিফিকলি বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান এটা একটা কর্মপরিকল্পনা তুলে ধরেছেন। আমরা এই নির্বাচনে এই যে ডিজিটাল ওয়েতে এবং লিফলেট আকারে মানুষের ডোর টু ডোর গিয়ে আমরা আমাদের এই পরিকল্পনাটার কথা বলবো। আমাদের শ্রমজীবী মহিলাদের কাছে, আমাদের মাদের কাছে।
অবশ্যই
আমাদের সবচেয়ে বড় ইন্টারেস্টিং সাবজেক্ট হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে নারী।
নারী শক্তি, নারী শক্তি।
আমরা নারীকে স্বনির্ভর রাখার জন্য, নারীকে সচ্ছল রাখার জন্য বিএনপির পক্ষ থেকে একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করা হচ্ছে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে ওই ফ্যামিলি কার্ডের কর্তা হবেন ওই গৃহের যিনি গৃহকর্ত্রী, হয়তো আমার স্ত্রী, আমার মা, আমার সন্তান, যিনি নারী কর্ত্রী থাকবেন, ওই ফ্যামিলির কার্ডটা তার নামে হবে।
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ মোশাররফ হোসেন। আমরা আসলে এই জনগণ এগুলোই জানতে চাই যে নতুন কি, সবই তো আমরা পুরানো আগের যে সময়টা দেখেছি, যুদ্ধ পরবর্তীকালীন সময় সবই দেখেছি, এখন নতুন কি, এই নতুন বিষয়গুলোই জনগণ জানতে আগ্রহী। একই একই এই প্রশ্ন দিয়ে আমি তানজিদ হাসানের কাছ থেকেই শেষ করব, এই একই প্রশ্নে যে এই প্রশ্ন থেকে একটু ঘুরিয়ে যে এই পুরো নির্বাচনী আবহ এটাকে সামনে সফলভাবে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের যে লজিস্টিক সহায়তা এবং যাবতীয় যে সাপোর্ট দরকার, আপনার কি মনে হয় রাষ্ট্র সেটা দেওয়ার জন্য এখন প্রস্তুত আছে?
আমাদের মনে হয় রাষ্ট্র পুরোপুরি প্রস্তুত না এখনো, কারণ আসলে পনেরো ষোলো বছর পর একটা বৃহত্তর নির্বাচনই জাতি দেখতে যাচ্ছে। এবং আমার মনে হয় যুদ্ধ পরবর্তী পর থেকেই কিন্তু আমাদের স্বাধীনতা একাত্তরের পরে কিন্তু এই সবচেয়ে বড় নির্বাচন মনে হয় সামনে ত্রয়োদশ জাতীয় ইলেকশন হবে। সো এই ইলেকশনকে ঘিরে কিন্তু আসলে অনেক কিছুই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের যে পরিকল্পনাগুলো আছে সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করতেছে বা পরিকল্পনাগুলো আসলে জনগণকে দিচ্ছে। এখন নির্বাচনের পরে আসলে বোঝার সময় আসলে এই পরিকল্পনাগুলো কতটুকু বাস্তবায়ন করবে। আমার কাছে প্রত্যেকটা রাজনৈতিক দলের পরিকল্পনাগুলো একটু ভিন্ন মনে হয়, কেন জানি মনে হচ্ছে যে এই তরুণ প্রজন্মের সাথে এখনো বেশি কানেক্ট করতে পারতেছে না। যেমন শিক্ষার ক্ষেত্রে আমার সম্মানিত বড় ভাই যিনি যেটা বলেছে, শিক্ষার ক্ষেত্রে একটা সুনির্দিষ্ট জিনিস এবার শিক্ষা ক্ষেত্রে আমাদের খুব বেশি মিসিং। প্রত্যেকটা রাজনৈতিক দলের যে শিক্ষা পরিকল্পনা আছে, আপনি চিন্তা করেন দেশ কিন্তু আসলে ডিজিটাল হচ্ছে, এআই যুগে চলে আসছি আমরা, তো আসলে আইসিটিতে আমরা কতটুকু নির্ভরশীল হচ্ছে এবং কতটুকু নিজের তরুণ প্রজন্মকে আইসিটিতে স্বাবলম্বী করতে পারতেছে, এই জিনিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। চিকিৎসার ক্ষেত্রে আপনি দেখেন, আমাদের ছোট থেকে আমাদের বাংলাদেশে এখনো মনে হয় কোনো ক্যান্সার ভালো ইনস্টিটিউট নাই। ক্যান্সারের কথা উঠলেই কিন্তু আমরা সিঙ্গাপুর এবং ইন্ডিয়ার ভিসার জন্য পড়ে থাকি। আমাদের চিকিৎসা ক্ষেত্রে বিদেশের সাথে আমাদের অ্যালায়েন্স করে আমাদের চিকিৎসালয়, সরকারি চিকিৎসালয়, নট বেসরকারি, সরকারি চিকিৎসালয়গুলোকে আমাদের অনেক বেশি উন্নতি করতে হবে এবং অনেক দামি দামি মেশিনপত্র আনতে হবে, যাতে হচ্ছে যে আমাদের জনগণ ছোট থেকে ছোট চিকিৎসা যেন খুব স্বাচ্ছন্দ্যভাবে নিতে পারে এবং রাষ্ট্রে থেকে নিতে পারে। এবং প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিরও এই জিনিসটা নিশ্চিত করতে হবে যেন সেও যেন অসুস্থ হলে ওই চিকিৎসালয়ে যেন সেই নিজের চিকিৎসাটা গ্রহণ করে।
অবশ্যই অবশ্যই।
তা আমরা যে জিনিসটা ফিল করি এনসিপি, যে আমাদের তরুণ প্রজন্মের সাথে, যেহেতু বৃহত্তর একটা তরুণ প্রজন্ম আছে, তরুণ প্রজন্মের সাথে আমাদের যদি আসলে সামনে বাংলাদেশটা গঠিত করতে হয় তাহলে আমাদের ডিফেন্স সেক্টর উন্নতি হইতে হবে, আমাদের চিকিৎসা, শিক্ষা, মৌলিক অধিকারের পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেক্টরটা আমরা এনসিপি মনে করি, প্রত্যেকটা নাগরিকের রাষ্ট্রের নিরাপত্তাটা সুনিশ্চিত করা দরকার। একটা মানুষ জীবিতই না থাকলে সে রাষ্ট্রের অন্য মৌলিক অধিকার দিয়ে করবেটা কি?
অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই অনেক অনেক ধন্যবাদ মোশাররফ হোসেন দীপ্তি এবং তানজিদ রহমান। জি
সংযোজন করে আমাদের যে পরিকল্পনা, এটা শুধু উনি আইসিটির কথা বলেছেন, আইসিটিতে আমরা কোথায় নিয়ে যেতে চাই, আমাদের আউটসোর্সিং যারা করেন বিদেশ থেকে টাকা আনতে পারেন না, উনি হয়তো অন্য অ্যাকাউন্ট দিয়ে টাকাটা ড্র করেন, এটার জন্য আমরা কর্ম পরিকল্পনা গ্রহণ করেছি।
জি জি অবশ্যই, জি
আমাদের খেলাধুলা, আমাদের বাচ্চারা ক্লাস ফোর থেকে যে খেলাধুলা করে আসবেন, সাড়ে আট লক্ষ যে পরিকল্পনা, এক বছরের ভিতরে সাড়ে আট লক্ষ শুধু স্কুলগুলোতে ক্রিকেট, ফুটবল, যে যে একাডেমিকভাবে ছেলেটাকে ট্রেন আপ করার জন্য আমরা শিক্ষক নিয়োগ করব।
অবশ্যই, মানে শুরু থেকেই, মূল থেকেই, মূল থেকেই
আমাদের ইমাম মোয়াজ্জেম, আমাদের সমাজের অনগ্রসর শ্রেণী অনেককে বলি, ইমাম মোয়াজ্জেমদের জন্য, আমাদের মাদ্রাসাগুলো শিক্ষা ব্যবস্থার জন্য একটা টোটাল কর্মপরিকল্পনা আমরা গ্রহণ করেছি।
পুরো সার্বিকভাবে, সার্বিকভাবে।
ইনশাআল্লাহ সার্বিকভাবে আমরা যদি সকলে মিলে এই দেশটাকে শান্তির জায়গায় সুন্দরভাবে নিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ শহীদদের স্বপ্নের আমরা একাত্তরকেও ধারণ করব, চব্বিশকেও ধারণ করব।
সুন্দরভাবে চব্বিশ
এটা আমাদের দেশ, এই দেশকে সবার আগে আমাদের স্থান দিতে হবে, সবার আগে
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। জি অবশ্যই
এবং
বাংলাদেশ,
অবশ্যই
বাংলাদেশপন্থী রাজনীতি করে যেতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মনোভাবনাগুলো জনতার সাথে জনতার সামনে ব্যক্ত করার জন্য। দর্শক, আমরা এতক্ষণ শুনলাম দুটি প্রধান রাজনৈতিক ধারার কণ্ঠস্বর, যারা তাদের পরিকল্পনা এবং সামনের বাংলাদেশ নিয়ে তাদের কি চিন্তা ভাবনা সেগুলোই ব্যক্ত করছিলেন। কিন্তু এই নির্বাচনের সামনে কি হবে পুরো পূর্ণ সিদ্ধান্ত আপনার, আমার, আমাদের সবার। কারণ এই গণতন্ত্রের মালিক আপনি, শুধু আপনি, বাংলাদেশের জনগণ। এই মূলধারার রাজনৈতিক ক্ষমতার যারা মানুষ আছে, যারাই এই দলের সামনে এসে মুখপাত্র হিসেবে সামনে এসে বিভিন্ন পরিকল্পনার কথা বলছেন, বিভিন্ন ওয়াদা করে যাচ্ছেন, এর সাথে বাস্তবায়নের কোনো পার্থক্য আছে কিনা সেটিও বিচার করার দায়িত্ব আপনার। সুতরাং আমাদের সামনের পর্বগুলোতে আরও এই বিষয় নিয়ে, নির্বাচনী ভাবনা নিয়ে আরও অনেক কথা হবে, আমাদের সাথে থাকবেন এবং এই সামনে যে কথাগুলো হবে তখন আমাদের আরও অনেক আলোচনা উঠে আসবে। আপনাদের অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং সেই পর্যন্ত, সামনের পর্বগুলো পর্যন্ত আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সচেতন নাগরিক হিসেবে বাংলাদেশের পাশে থাকুন। ধন্যবাদ।